চন্দনাইশে ভাষাসৈনিক আবুল কালাম আজাদ এডুকেশন সোসাইটির উদ্যোগে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই প্রতিপাদ্য নিয়ে চট্টগ্রামের চন্দনাইশে ভাষাসৈনিক আবুল কালাম আজাদ এডুকেশন সোসাইটির উদ্যোগে জাতীয় নিরাপদ সড়ক দিবসে রচনা প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বুধবার বাইশ অক্টোবর বিকেলে গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। ভাষা সৈনিক আবুল কালাম আজাদ এডুকেশন সোসাইটির প্রতিষ্ঠাতা ও সভাপতি সরাকার শাহজাহান আজাদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, ছড়াকার ও সাংবাদিক সৈয়দ শিবলি সাদেক কফিল, বিদ্যালয়ের শিক্ষক যথাক্রমে সাখাওয়াত হোসেন, রণজিৎ কুমার দে, মিতা বড়ুয়া, বিজন চক্রবর্তী, মৃদুল কান্তি পাল, কামাল উদ্দিন, মোহাম্মদ হোসাইন শাহিন, মঞ্জুর উদ্দিন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নুরুল আনোয়ার প্রমুখ। ছড়াকার শাহজাহান আজাদ তার বক্তব্যে বলেন, উনিশশো তিরানব্বই সালে বাইশ অক্টোবর গাছবাড়িয়া সড়ক দুর্ঘটনায় জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চনের পত্নী জাহানারা কাঞ্চন মারা যান। এরপর থেকে অভিনেতা ইলিয়াস কাঞ্চন নিরাপদ সড়ক আন্দোলন শুরু করেন। নিরাপদ সড়ক চাই নিশ্চার অনুরোধে সরকারের উদ্যোগে বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালিত হয়ে আসছে।